সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে এই luxemburg মাটিতে পরিবেশটা দেখতে কীরকম তাও। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি আলোচনা করব আর সেটা হচ্ছে যে luxemburg একটি city tour. Luxembourg city tour করতে খুবই ইজি, কারণ হচ্ছে কি আপনার পাবলিক ট্রান্সপোর্টটা সম্পূর্ণ ফ্রি। সারা এই luxembourg আপনি ফ্রিতে যাতায়াত করতে পারবেন, এটা কোনো টিকিট লাগবে না। তো এটা খুব ভালো, আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন। যদিও এই luxembourg অনেকটা ছোট, এটা জানেন অবশ্যই, আরও হতে পারে অনেকেই জানে না। তো এই ছোট দেশটা সম্পর্কে যদি আমি বলি, চারিদিকে বিভিন্ন কান্ট্রি বর্ডার রয়েছে, বেলজিয়ামের বর্ডার রয়েছে, নেদারল্যান্ডের বর্ডার রয়েছে, ফ্রান্সের বর্ডার রয়েছে, মানে চারিদিক দিয়ে বর্ডার রয়েছে। এই luxembourg মাঝখানে রয়েছে, জার্মানি বর্ডার রয়েছে। তো এই যে দেখা যায় ট্রাম ট্রেনগুলো, এই ট্রাম ট্রেনগুলো আপনাকে ফ্রি চড়তে পারবেন। যেহেতু আমি এখানে কিছুক্ষণ আগে নেমেছি এবং নেমে কিছুটা ভিডিও তৈরি করার জন্য নামার উদ্দেশ্য, যেহেতু আমি এখানে কিছুক্ষণ আগে নেমেছি এবং নামার উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু ভিউ তুলে ধরার জন্য চেষ্টা করছি। যদিও জানি আমার এই ক্যামেরা তেমন একটা ভালো না, কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু দৃশ্য তুলে ধরার জন্য। যদিও luxembourg এর যদিও অনেক মানুষের স্বপ্ন রয়েছে যে কিভাবে luxembourg যাব বা কিভাবে luxembourg দুদিন ছুটি কাটাবো বা ভিসা পাবো, কিন্তু আসলে অনেকটা ডিফিকাল্ট। এই ধনী দেশে আসলে থাকা অনেকটা ব্যয়বহুল, যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যেহেতু আমরা এখানে একদিন রয়েছি, আমরা একদিনে বা দুই দিনের মাথায় চলে যাব, অর্থাৎ এক রাত এবং আবার দ্বিতীয় রাতের মাঝখানে আমরা চলে যাব। কিন্তু এখানে আসলে অনেকটা ব্যয়বহুল। তো যাই হোক, ওই ব্যয়বহুলের কথা তো সবাই জানে, যেহেতু একটা ইকোনমিকের ক্ষেত্রে এবং সর্বোচ্চ আয় ইনকামের ওপর ডিপেন্ড করে এবং ব্যয়ের ওপর ডিপেন্ড করে হচ্ছে এই দেশটা। তো ওই সব কথা আমি বলতে যাচ্ছি না, কিন্তু দেখেন এই যে প্রাকৃতিক দৃশ্যগুলো, অর্থাৎ এই luxembourg এর প্রাকৃতিক দৃশ্যগুলা দেখতে আসলে অনেকটা সুন্দর, যেটা আপনি বাস্তবে না দেখলে কখনো বিশ্বাস করবেন না। আমি যেমন জার্মানিতে থেকে এখানে এসেছি, জার্মানির তুলনায় অনেকটা সুন্দর, যেটা আমি হুবহু দেখতেছি। দেখেন এত পরিষ্কার পরিচ্ছন্ন আমি জার্মানিতে দেখি নাই। যদিও জানি জার্মানি অনেকটা নিট অ্যান্ড ক্লিন, কিন্তু ইটালির তুলনা অনেকটা জার্মানি সুন্দর, এটা বাস্তব। যেহেতু ইটালিতে ঘুরে এসেছি এবং ইটালি সম্পর্কে কিছুটা হলেও তথ্য আমি আইডিয়া বা অভিজ্ঞতা শেয়ারও করেছি আপনাদের মাঝে। তো আজকে luxembourg রয়েছে এবং luxembourg আশেপাশে যে কিছু বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংয়ের কথা কেউ মানে অবহেলা করতে পারবে না এবং কখনো অবিশ্বাস করতে পারবে না, কারণ বিল্ডিংগুলো এত সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা এরকম সরকারি যে ভবনগুলো মাঝখানে বা একটা যে যে চার্চের মতন যে তারা ডোম তৈরি করেছে, এখানে সব সময় দেখবেন যে একটা করে ঘড়ি দেওয়া আছে। এই যে এখানে ঘড়ি দেওয়া আছে, তারপর ওখানে যে আরও কয়েকটা যে জুম দেখলাম, ওখানে ঘড়ি দেওয়া আছে। আসলে অনেকটা সুন্দর। এই যে luxembourg এ এই ট্রাম ট্রেনগুলো দেখেন, ট্রাম ট্রেনগুলো আসলে বিভিন্ন কালারে আলোকিত করে, অনেকটা সুন্দর লাগে এবং এটা ফ্রি। তো আমরা যাচ্ছি আমাদের হোটেলের কাছে এবং হোটেলের কাছাকাছি প্রায় এসে পড়েছি, তাই ভাবলাম এর পাশ থেকে কিছুটা ভিডিও করে আপনাদেরকে দেওয়ার জন্য। তো দেখুন এই রাস্তাঘাটটা আসলে কতটা সুন্দর। এই দুই পাশে দুইটা ট্রামের রাস্তা গিয়েছে এবং ওই পাশে আপনার হাইওয়ে গেছে, হাইওয়ে বলতে চার লাইনে লেয়ারে গিয়েছে। তারপর এই পাশে ওয়াকওয়ে রয়েছে, দেখেন এক একটা ওয়াকওয়ে কত বড় স্পেস। তারপর ওই মাঝখানেও একটা ওয়াকওয়ে স্পেস, তারপর ওই মাঝখানেও একটা ওয়াকওয়ে স্পেস, তারপর ওই মাঝখানেও আবার ওয়াকওয়ে স্পেস। অর্থাৎ ওয়াকওয়ে স্পেসগুলো আসলে অনেকটা বড়। যদিও এই সমস্ত ল্যান্ডগুলো সরকারের আন্ডারে দিকে আজকে তারা মনে ইচ্ছা মতন তারা এই রাস্তাঘাটগুলো তৈরি করতেছে, যাতে কোনো এই দেশের নাগরিক বা নেটিভ লোকেরা বাধা না দিতে পারে। তো সমস্ত জায়গায় পরিষ্কার, অর্থাৎ নিট অ্যান্ড ক্লিনের যেটা আমি দেখলাম। আসলে আমি সকালবেলাও একটা বাগানে গিয়েছিলাম, বাগানে বলতে কি একটা গার্ডেনে গিয়েছিলাম, ওখানেও দেখলাম যে এই যে পাতাগুলো আছে, হলুদ পাতাগুলো, এই হলুদ পাতাগুলো হলে পরিষ্কার করতেছে, কিন্তু গার্ডেনে তো কেউ যায়ই না। গার্ডেন বলতে হচ্ছে একটা পার্ক, এবং পার্ক বলতে কি অত যে পার্ক ঠিক আছে, সামারের সময় অনেকটা মনে হয় লোকজন যায়, কিন্তু এখন দেখলাম অনেকটা অবহেলিত হয়ে রয়েছে, কিন্তু তারপরও পাতাগুলা পরিষ্কার পরিচ্ছন্নতা করছে। কিন্তু আমি দেখে খুবই অবাক হয়েছি যে এখন এখানে কোনো লোক নাই, কিন্তু লোকজন আসে না। আর তাছাড়া এই luxembourg এ আপনি তেমন কোনো লোক পাবেন না যারা বাস্তব। আমি আপনাদেরকে বলতেছি এখানে সবাই যা যার মতন ব্যস্ত। সকালে আমি 6টা বাজে দেখলাম যে সকাল 6টা বাজে কিছু লোকজন গাড়িতে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে।